নমস্কার, আমি কাকলিদি বলছি। আমার ইউনিক জিকেতে সবাইকে স্বাগত। চলুন আজ আমাদের স্টাফ রুমটাকে একটু দেখাই। রোজ প্রায় 5.5 ঘন্টা আমরা না এখানে কাটাই। এটা এক অর্থে আমাদের কাছে ওয়ার অ্যান্ড পিস রুম। এখানে যেমন পিএনপিসি চলে, তেমনই বিপদে আপদে হাত বাড়িয়ে দেওয়ার লোকও মেলে। স্টাফ রুম কথাটা সম্ভবত 1870-তে আবির্ভূত হয় এবং এটা আমরা পেনসিলভেনিয়া জার্নালে দেখতে পাচ্ছি সেটাই। আচ্ছা, এই দেখুন আমাদের দুই দিদিমণি, আরও দিদিমণিরা কে কী করছে, সবাই ব্যস্ত কাজে, কারণ পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্ট আউটের সময়। যেটা বলছিলাম, সবচেয়ে মজার যেটা হলো জানেন তো, যে এখানে পিএনপিসি যেমন চলছে, তেমন কিন্তু বিপদে হাত বাড়িয়ে দেওয়ার লোকও মেলছে। কেমন নয়? যেমন সবচেয়ে মজার একটা ঘটনা আমি বলি, যে একটা কোনো প্রবলেম হলো, সেই প্রবলেমটা যদি কেউ বলল, সেটা সলভের জন্য এতগুলো ওয়ে আউট বেরিয়ে আসবে যে আপনি কোনটাকে নেবেন সেটা ভাবতে ভাবতেই আপনি প্রবলেমটাই ভুলে যাবেন। কি তাহলে বলুন কিছু? এই যে আমাদের বড়দি চা খাচ্ছে, আমার জন্য চাটাও ঠিক করে খেতে পারছে না। ও, যেটা বলছিলাম, প্রবলেমটাই তো ভুলে যাবেন, তাহলে কিছুক্ষণ তো আপনি সমস্যাটা থেকে মুক্তি পেলেন। এটা বা কম কিসের বলুন? অনিতা অফিসটা, তাই না? এই যে এরা অফিস স্টাফ, এরা আমার ভাই সব, ঠিক আছে? আর শুধু যে আমরা এই করি তা কিন্তু নয়, আরও নানা রকম কাজে ব্যস্ত থাকি। এই যে ওয়ার অ্যান্ড পিস বলছি, যেমন যুদ্ধ করি কোনো ঘটনা নিয়ে, কোনো কিছু নিয়ে, আবার পর মুহূর্তেও কিন্তু শান্ত হয়ে পড়ি। মানে 5.5 ঘন্টা ধরে এটা চলে, কারণ জীবনের অনেকটা সময়, মানে দিনের অনেকটা সময় কিন্তু আমরা এখানে থাকি। এই যে বন্দনাদি আজ খুব চাপে আছেন কটা দিন উনি, তাই কাজগুলো করছেন। তাহলে শুধু যে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকা হয় তা কিন্তু নয়, আরও অনেক কিছু চলে। এই যে এক দিদিমণি ঘরে বসেননি, এখানে বাইরে এসে গেছেন, এখানে বসে খাতা দেখছেন। কতটা যে খাতা দেখছেন কে জানে। পেছনে দেখুন প্রাইমারি স্কুলটা, ওদের এখন মনে হয় ভর্তি চলছে। এটা লাইব্রেরি রুম, এখানেও একজন বসে আছে, সে আবার মুখ দেখাবে না কাউকে। যাক, ও ওর কাজগুলো করুক। শুধু যে এসব করি তা নয়, খাওয়া দাওয়াও চলে। আজ আমি অবশ্য আপনাদের একটা গানও শোনাবো, এক দিদিমণি তার গান শোনাবে, ঠিক আছে? এবার চলুন খাওয়ার দিকে যাই।
আজ অনামিকাদির গোপালের জন্মদিন। গোপাল অনামিকাদির আরাধ্য, আরাধ্য দেবতা যাকে বলে। ওই দৌলতে আমরাও খেতে পাই। আজ একদম ভরপুট, ভরপেট খাওয়া, সবাই মিলে মজা করে শ্রীকৃষ্ণ গোপালের জন্মদিন পালন করা হলো। তাই এসব নিয়ে আমরা কিন্তু স্টাফ রুমে ভালোই আছি। সে আমরা যতই লড়াই করি, যতই।
ওগো ঘুম ভাঙানিয়া তোমায় গান শোনাবো, চমক দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো। ওগো ঘুম ভাঙানিয়া তোমায় গান শোনাবো।
রীতিদির গান জুড়িয়ে দিল প্রাণ, এইটুকু হলেই তো হবে না। এবার কোশ্চেন নেওয়ার পালা। চলো, আজকের প্রথম প্রশ্ন হলো, গুগলের ফুল ফর্ম কি? গুগলের ফুল ফর্ম কি? 2 নম্বর, সুজি কি থেকে তৈরি হয়? 3 নম্বর, আকাশ নীল হওয়ার কারণ কি? আকাশ নীল হওয়ার কারণ কি? 4, কোন দেশে কোনো আইন নেই? কোন দেশে কোনো আইন নেই? এবার চট করে একটা অঙ্কের সমাধান করো দেখি। এমন তিনটি সংখ্যা বলুন যার যোগফল ও গুণফল এক। এমন তিনটি সংখ্যা বলুন যার যোগফল এবং গুণফল এক। 5 হলো, রবিবারের ছুটি কবে থেকে শুরু হয়? রবিবারের ছুটি কবে থেকে শুরু হয়? হ্যালো, এবার বলুন, সবচেয়ে ব্যবহৃত ভেষজ কি? সবচেয়ে ব্যবহৃত ভেষজ কি? তারপরে প্রশ্ন হলো, ভারতের বৃহত্তম জেলা কোনটি? ভারতের বৃহত্তম জেলা কোনটি? এবার গুগলি, খুব সোজা। এবার কোন ব্যাংকে টাকা থাকে না? কোন ব্যাংকে টাকা থাকে না? আমার মনে হয় এটা এক বছর বাচ্চাও পেরে যাবে। 10-এ বলছি, এরা বাপ ছেলে ওরা বাপ ছেলে, তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লে সমান ভাগ পায়। আবার এরা বাপ ছেলে ওরাও বাপ ছেলে, তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লে সমান ভাগ পায়। এটা একটি বলুন তো, বলুন তো কি? চট করে। এবার আগের দিনের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই চটপট। পেলের পুরো নাম Edson Arantes do Nascimento. Edson Arantes do Nascimento, এটা সবাই জানে। আর অর্জুন পুরস্কার ভারতে প্রথম পেয়েছিলেন পিকে ব্যানার্জি। বিশ্বকাপের ডিজাইন করেছিলেন সিলভিও গ্যাজিনিক। সিলভিও গ্যাজিনিক।
4 নম্বর, এই বিশ্বকাপের আগে একটা নাম ছিল, সে ফিফার ইয়ের নাম দিয়ে ছিল, তার নাম ছিল জুলে রিমে কাপ। বিশ্বকাপটা এখন ওয়ার্ল্ড কাপ বলা হয়, কিন্তু তখন বলা হতো জুলে রিমে কাপ। আর সবচেয়ে ভালো গোলের পুরস্কার যেটা দেওয়া হয় বিশ্বসেরা খেলোয়াড়ের, ব্যালন ডি'অর, ব্যালন ডি'অর। তারপরে একটা অন্য ধরনের প্রশ্ন ছিল, সবচেয়ে প্রিয় মশলা, সবচেয়ে ব্যবহৃত মশলা জিরা, জিরে, জিরে, জিরে। 7 নম্বর, কোন দেশের জাতীয় পতাকায় বন্দুকের ছবি? AK-47, এই নামটা আমরা খুব জানি, ঠ্যাটা ঠ্যাটা করে AK-47, সেটা হলো মোজাম্বিক। আর গুগলি যেটা ছিল, দুবার ফ্রিতে পাই, তিনবারের বেলা কিনতে হয়, কি দাঁত। প্রথম দুবার দেখুন আমাদের এমনি এমনি ওঠে পড়ে আবার ওঠে, কিন্তু লাস্ট বেলায় যখন বুড়োকালে, মানে যখন আমাদের এখন কিন্তু আমাদের কিনতে হবে। লাস্টের গুগলিটার উত্তর ছিল কলেজ। তাই হলো আগের দিনের, আজকের প্রশ্ন দিলাম, আগের দিনের প্রশ্ন দিলাম। আপনারা চটপট করুন, ভালো লাগলে বলুন, না লাগলেও বলুন। এবার সবাই মিলে উত্তর করার চেষ্টা করুন, হ্যাঁ, এবং আমাকে সাবস্ক্রাইব করুন, তাই তো? আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন যদি ভালো লাগে, না লাগলেও করে দেবেন, কি আছে, একবার করে দিলেন, ঠিক আছে। এবার তাহলে আজকে তবে এইটুকুই থাক। আবার দেখা হবে পরের কোনো বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। তবে আমাদের স্টাফ রুমটা কীরকম লাগলো একটু বলবেন, অবশ্যই বলবেন।